সেটাকে স্বপ্ন বলা যায় না যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো। স্বপ্ন তো হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমোতে দেয় না, অর্থাৎ যা পূরণ করার জন্য তুমি ঘুম নিদ্রা সব ছেড়ে দিয়ে চেষ্টা করতে থাকো, সেটাকেই স্বপ্ন বলা হয়। প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে: আমি সেরা, আমি নিশ্চয়ই পারব, সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন, আজকের এই দিনটা শুধু আমার। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরের লুকানো শক্তিকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে। তাই কোনো কিছুতে যখন প্রথমবার সফল হবে তখন তুমি হাত পা গুটিয়ে বসে থাকবে না, পুনর্বার সফল হওয়ার চেষ্টায় লেগে যাবে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমিই পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। তাই তোমাকে তুমি পারবে না বলে দমিয়ে রাখতে চায় তারা। মনে রাখবে কথাটি। মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার, বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরকেই সহায়তা করেন যারা কঠোর পরিশ্রম করেন। পরিশ্রম না করলে কোনো ফসল আশা করা যায় না। পরিশ্রমকে উপলক্ষ করেই সৃষ্টিকর্তা ফসল দান করেন। যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ো না, কারণ সেটাই তোমার শিকার প্রথম পদক্ষেপ। এই পরাজয় থেকে শিক্ষা নিয়ে শুরু করো আবার, জিতবে তুমি। কাউকে হারিয়ে দেওয়া তো খুব সহজ, কিন্তু কঠিন হলো কাউকে জয় করা। আমাদের সবার দক্ষতা সমান নয় ঠিকই, তবে আমাদের সবার কাছেই সেই দক্ষতাকে আরও বাড়ানোর সমান সুযোগ রয়েছে, একথা মনে রাখতে হবে। বৃষ্টি শুরু হওয়ার পর দেখবেন সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খুঁজে বেড়ায়, কিন্তু ঈগল নামে একটি পাখি রয়েছে যেটি আরও উপরের দিকে উড়ে যায়। উপরের দিকে যেতে যেতে সে বৃষ্টিকে এড়িয়ে চলে যায় বৃষ্টির উপরে। উপরে ওঠার জন্য শক্তি দরকার, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। অর্থাৎ আপনি যদি উন্নতি করতে চান তাহলে আপনার শক্তি এবং সামর্থ্যের প্রয়োজন। এই শক্তি কখনো শারীরিক শক্তি হতে পারে, কখনো বুদ্ধিমত্তাও হতে পারে, যোগ্যতাও হতে পারে। এই শক্তিকে আপনার বাড়াতে হবে যদি আপনি উন্নতির দিকে যেতে চান। কোনো একটা প্রশ্নের উত্তরে যদি বলা হয় ন, তাহলে চিন্তিত হয় না, কারণ ন শব্দের পূর্ণরূপ ধরে নিও নেক্সট অপরচুনিটি, অর্থাৎ পরবর্তী সুযোগ। একবার আকাশের দিকে তাকাও তো, আমরা একা নই, বুঝতে পারলে? সমগ্র ব্রহ্মাণ্ড আমাদের প্রতি বন্ধুসুলভ, এবং যারা স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে তাকে তার প্রতিদান দেওয়ার জন্য ষড়যন্ত্র করে চলে এই বিশ্ব। শ্রেষ্ঠত্ব একটি চলমান প্রক্রিয়া, কোনো দুর্ঘটনা নয় এটি। আপনাকে স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন সত্যি হওয়ার আগ পর্যন্ত এই স্বপ্ন দেখা বন্ধ করবেন না, নইলে আপনি কাজে বাস্তবায়িত করতে পারবেন না কোনো কিছুই।
তুমি যদি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না, কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমারই সবাইকে স্যালুট করে যেতে হবে। তরুণ প্রজন্মের কাছে এপিজে আব্দুল কালামের বার্তা, তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস রাখতে হবে, মনের ভিতর আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। শিক্ষা নিয়ে এপিজে আব্দুল কালাম বলেছেন, প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায়। যদি প্রতিটি মানুষ শিক্ষার বাস্তবিক অর্থ বুঝে নেয় এবং তা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়া বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। সুতরাং ক্লাসরুমের শেষ বেঞ্চে যেসব ছাত্রছাত্রীরা বসে তাদেরকে অবহেলা করতে নেই। হতে পারে এই শেষ বেঞ্চের ছাত্রগুলো একদিন এই দেশ পরিচালনার কাজে এগিয়ে থাকতে পারে। মনে রাখবেন, জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। যারা এই দুটোকে সঠিকভাবে ব্যবহার করতে পারে তারাই জীবনে সফল হয়। একজন মহান ও আদর্শ শিক্ষকের মধ্যে কয়েকটি বিশেষ গুণ অবশ্যই থাকা উচিত। সেগুলির মধ্যে রয়েছে করুণা, জ্ঞান এবং অদম্য ইচ্ছা শক্তি। যদি একটি দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের জাতিতে রূপান্তরিত করতে হয়, তাহলে আমি বিশ্বাস করি এতে তিনজন মানুষের সবচেয়ে বেশি ভূমিকা থাকতে পারে। আর এই মানুষগুলো হলেন বাবা, মা এবং শিক্ষক। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার প্রয়োজনে চাকরিদাতা হওয়ার চিন্তা মনে রাখতে হবে সবসময়। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি কিছু শিখতে পারে। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনোই কাজে আসে না।
দর্শক বন্ধু, অনেক চ্যানেল তো সাবস্ক্রাইব করে রেখেছেন। এই চ্যানেলে যেসব ভিডিও দেওয়া হবে তা আপনার ঘরের সকলের জন্যই উপকারী। আপনি নিয়মিত দেখলেই বুঝবেন আমাদের এক একটি ভিডিও জ্ঞানের ভান্ডার, যার কাছেই শেয়ার করবেন সে উপকৃত হবে। তাই আশা করি কথাগুলোর মর্ম বুঝলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়ার মাধ্যমেই আপাতত শেষ করছি। আল্লাহ হাফেজ।